রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। তো আমরা আজকে জানবো এই ভিডিও থেকে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং এটা আমরা কবে পালন করব। তো এই 2024-এ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমরা পালন করব 11ই সেপ্টেম্বর, এই শনিবার। তো পার্শ্ব পরিবর্তনে কেন? ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা রয়েছে এই একাদশীর ব্রত মাহাত্ম্যর কথা। তো পরের ভিডিওতে আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য নিয়ে আলোচনা করব বা আমরা শ্রবণ করব, পাঠ করব। তো আজকে শুধু আমরা জানলাম এই পার্শ্ব পরিবর্তনী একাদশী হলো ভগবান যে 4 মাস শয়ন অবস্থায় থাকে, অর্থাৎ শয়ন একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত ভগবান এই 4 মাস শয়ন অবস্থায় থাকেন। তো প্রথম 2 মাস অর্থাৎ এই আষাঢ় মাসের একাদশী তিথি থেকে অর্থাৎ শয়ন একাদশী থেকে এই একাদশী অর্থাৎ এই ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশী তিথি বর্তনী একাদশী, এই সময় ভগবান এ পাশ থেকে এক পাশে অন্য পাশে ঘুরে শোন, তাই জন্য এটা পার্শ্ব পরিবর্তনী একাদশী। তো আমরা শনিবারে পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত পালন করছি। আর এর যে পালন রয়েছে পরের দিনে রবিবার আমরা পালন করব, সকাল 9:30টার মধ্যে আমরা পালন করে নেব। তো আসুন সকলে মিলে আমরা এই পরিবর্তনী একাদশী ব্রত পালন করি। তো এই একাদশী নয়, সমস্ত ব্রতই আমরা পালন করব ভগবানকে ভালোবাসার জন্য, ভগবানের কৃপার জন্য, বা যাতে আমরা ভগবানকে আরো বেশি বেশি সেবা করতে পারি, সেই জন্য আমরা সকল ব্রত পালন করব। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আসছি আমরা পরের ভিডিওতে। নিতাই গৌর হরি বল।